আমি চলে আসলাম ময়মনসিংহ ব্রিজের এখানে। আর যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আর ব্রিজের উপরে উঠে খুব ভালো লাগছে, যদিও আমি অনেক দিন পরে ব্রিজের উপরে উঠলাম। আর এখানে সবসময় জ্যাম থাকে, গাড়ি চলাচল অনেক সমস্যা হয়। আমি নেমে পড়েছি, আমি হেঁটে হেঁটে নদীর ওই পাশে যাব। আর ওই পারে যে চরটা দেখছেন সেখানে আমার বাসা, মানে এই পরবর্তী একটু সামনে ওই যে ওই যে দেখা যায় ছোট্ট একটি গ্রামের মতো, নদীর ওই পাশে ওখানে বাসা আর একটি শহর। সব মিলিয়ে পরিবেশটি খুবই ভালো। অনেকদিন পরে আসলাম, তা অনেক ভালো লাগছে। আর নদীতে মাছ মোটামুটি রয়েছে, মাছ ধরছে অনেক জেলেরা। আর আমি নদী পার হব, আস্তে আস্তে পার হচ্ছি। আর ডান পাশে রয়েছে রেল ব্রিজ। রেল ব্রিজটি অনেক পুরাতন। আমি পার হওয়ার চেষ্টা করছি, ওই পাশে যাব, কিন্তু এই চলে আসলাম। ও যে রেল ব্রিজ দেখা যাচ্ছে দেখেন, ওটা দিয়ে নেত্রকোনা, মোহনগঞ্জ এই ডিস্ট্রিক্টগুলোর মধ্যে যায়, মোহনগঞ্জ তো। আর এই দেখতেছেন লোকজন, অনেক লোক নেমে পরে হেঁটে হেঁটে যায় ব্রিজ দিয়ে, কারণ জ্যামের কারণে। আমি এখন উঠে গেছি একটি সিএনজির মতো একটি গাড়িতে, নূরজাহান, নূরজাহান এই গাড়ির নাম হচ্ছে নূরজাহান। তো আমি একটু অনেক ভিতরে যাব, সমঞ্জ গিয়ে নেমে যাব, নেমে পরে আবার যাব দশ বারো কিলো ভিতরে।